আপনি আমায় ডেকে পাঠিয়েছেন?
অন্ধকারে বৃষ্টি দেখতে একটা অন্যরকম অনুভূতি হয় জানো রেবন্ত, কত কথা মনে পড়ে। হ্যাঁ, আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। আমি জনি। এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাকে ডেকে আনার জন্যে আমি দুঃখিত।
Okay, it's all right. Please আলোটা জ্বালান, আমার অস্বস্তি হচ্ছে।
ওফো, দেখো অন্ধকারে আমার বৃষ্টি দেখতে ভালো লাগে বলে যে সকলেরই লাগবে এমন তো নয়। দাঁড়াও, আমি আলোটা জ্বালাই।
এবার বলুন আপনি কি দরকারে ডেকেছেন?
বলবো, নিশ্চয়ই বলবো, বলবো বলেই তো ডেকেছি। অসময়ে বৃষ্টি মহা অনাসৃষ্টি। দেখো বাইরে যা বৃষ্টি নেমেছে সহজে থামবে বলে মনে হয় না। আর একটানা বৃষ্টি হলে না সামনের রাস্তাটায় ভীষণ জল জমে যায়, সে জল সহজে নামতেও চায় না। তাই তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। বসো, নিশ্চিন্তে বসো। এ কি, তুমি তো একদম ভিজে গেছো। এই টাওয়ালটা নাও, এটা দিয়ে গা হাত পাটা একটু মুছে নাও। নাও নাও।
আচ্ছা, এটা কি আপনারই বাড়ি?
হ্যাঁ, তা বলতে পারো। তবে তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি ভীষণ অধীর হচ্ছ। তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, বসো। সারা হপ্তা তো কাজের চাপে কোথাও যাওয়া আসাই হয় না। আজ না হয় একটু আমার সঙ্গে সময় কাটালে, তাতে তোমার বিশেষ কোনো ক্ষতি হবে না, বরং আমার খুব প্রশান্তি হবে।
না দেখুন, এখান থেকে বেরিয়ে আমাকে আরেক জায়গায় যেতে হবে, আমার আরো অনেক কিছু কাজ আছে।
জানি তো তুমি কোথায় যাবে।
জানেন? আপনি জানলেন কি করে? আমি তো কাউকে বলিনি আমি কোথায় যাব।
সমস্ত জীবিত প্রাণীর গন্তব্য তো একটাই রেবন্ত।
কি?
মৃত্যু।
মানে?
এই তুমি ভয় পেলে? আরে না না, আমি সত্যিই জানি না তুমি কোথায় যাবে। কার সর্বনাশ হলে তুমি সব থেকে বেশি খুশি হবে? হুম, বলো
কার সর্বনাশ হলে সব থেকে বেশি?
বলো বলো বলো। আমাকে বললে তোমার বিশেষ কোনো ক্ষতি হবে না, বলো।
না আসলে আমার দেখুন এই মুহূর্তে আমি ঠিক
কাছাকাছি কোথাও পড়লো জানো। হ্যাঁ, কি যেন বলছিলে তোমার তোমার?
না ও কিছু না, একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, তুমি বসো, আমি জল নিয়ে আসছি।
মুখোশ দেখো তুমি কি সুন্দর পরে ফেললে।
সে আপনি যাই বলুন না কেন।